তাহলে তুমি তোমার বাবা মাকে নিয়ে বাড়ি ফিরে যাও। দেখো, এখানে থাকতে বাবার অস্বস্তি হতে পারে, নিজেদের একটু স্পেস প্রয়োজন। আর তুমি তো এটাও বলতে পারবে না যে তোমরা যাও আমি এখানে থেকে যাচ্ছি, এটা তো বলা যায় না, তাই না?
না মানে এখন তো ভালোই হয়েছে, মানে দেখো আগে মাকে একা রেখে আসার সমস্যা হতো, এখন বাবা এসে গেছে। মা বাবা এখন নিজেদের মতো করে জীবনটা কাটাক, নিজেদের মতো করে আবার নতুন নতুনভাবে সংসারটা করুক না। আমি তোমার কাছে চলে আসবো।
আর তোমার চাকরিটা, পেশেন্টদেরকে সার্ভিস দেওয়ার ব্যাপারটা, সেটা কি হবে?
উফ, সার্ভিস দিলেই তো হলো যে কোনো জায়গায়। আমি ওইখানে না দিতে পারি এখানে চলে আসবো, এখানে এসে আমি সার্ভিস দেবো পেশেন্টদের।
আমি না তোমার কথার সঙ্গে পেরে উঠি না গো। তোমার যা ইচ্ছে তুমি করতে পারো, আমার আর সত্যি কিছু বলার নেই, ব্যাস। আরে এই ছাড়ো
হুম,
ছাড়ো,
আজকের দিনও ছাড়তে হবে? ও মানে আজকের দিন আমি ধরতে পারবো না, একটু টাচও করতে পারবো না? ঠিক আছে, আমি টাচও করবো না, যাও।
এই আমার আমার লজ্জা করে না বুঝি?
লজ্জা আমার কাছে? আমার কাছে তোমার কিসের লজ্জা? হুম, আমি না তোমার লজ্জা হরণ। এই একটা গান শোনাও না।
হয়তো গুড্ডির প্রতি জেলেসি থেকে আমি এমন কিছু কাজ করে ফেলেছি যার জন্য আমি খারাপ মানুষ হয়ে গেছি। কিন্তু অনুজ, আমি কিন্তু শুরুর দিকে এরকম ছিলাম না। আসলে আমার সমস্যা ছিল অধিকার বোধ নিয়ে, ওটাই আমার লড়াই ছিল।
আমি জানি না যে তুমি এটা স্বীকার করবে কিনা, কিন্তু এটা সত্যি যে তুমি যদি এই তোমার অধিকার বোধের লড়াইটা, এই সমস্ত কিছু লড়াইটা যদি এরকম তীব্রভাবে না করতে না, তাহলে হয়তো গুড্ডির কাছে যাওয়ার জন্যে, আমি জানি হয়তো শুনতে কথাটা খুবই খারাপ লাগছে, বাট সত্যি তো সত্যি সত্যি আমি হয়তো এত ছটফট করতাম না।
আর আজ
আজ যে আমি আর ছটফট করি না, আজ যে আমি একটা দূরত্ব রক্ষা করেছি, এটা আশা করি তুমি নিশ্চয়ই মানবে। আমি চেয়েছি আমার বাচ্চাকে নিয়ে, আমার বাচ্চার মাকে নিয়ে সংসার করতে। আমার কাছে এই মুহূর্তে পুবলু ছাড়া আর কিচ্ছু নেই, আর পুবলুর ভালোর জন্য আমি সবকিছু করতে পারি।
তাই আমি চাই যে পুবলু ওর বাবা মা দুজনকেই পাক, কারণ এই বড় হওয়ার এই সন্ধিক্ষণে বাবা এবং মা দুজনকেই একটা বাচ্চার খুব প্রয়োজন।
মুশকিলটা এক জায়গাতেই হয়েছে অনুজ। ওকে তো ছোট থেকে আমি খুব একটা নিজের কাছে রাখিনি, হাতে করে মানুষ করতে পারিনি। আমার খালি মনে হতো যে তুমি বোধহয় নিজের ইচ্ছেতে পুবলুকে আমাকে উপহার দাওনি, ও বোধহয় অ্যাক্সিডেন্টলি বাই চান্স আমাদের জীবনে চলে এসেছে।
শিরিন, তুমি বোধহয় জানো না যে এরকমভাবে অনেক সন্তানেরই জন্ম হয়, কিন্তু সেটার মানে কিন্তু এটা নয় যে তার জন্য মা সন্তানের যত্ন নেবে না, মা সন্তানকে ভালোবাসবে না।
ভালোবাসি না সেটা কি করে বলবো অনুজ, ভালো তো বাসি, হয়তো দূরত্বের কারণে অ্যাটাচমেন্ট একটু কম। এখানে আমি থাকলে সেটা ঠিক হয়ে যাবে, কিন্তু এখন মুশকিলটা এটা হচ্ছে যে পুবলু আমাকে একসেপ্ট করতে চাইছে না।
আমি এতক্ষণ ধরে তোমাকে এটাই বলছিলাম, তোমার জীবনের লড়াইটা কিন্তু তোমাকে এবার সামলাতে হবে। তোমার বাচ্চা, তোমার সন্তান, সে যদি তোমাকে অ্যাকসেপ্ট করতে না চায়, তার থেকে বড় ব্যর্থতা আর কিছু হতে পারে না শিরিন। কিন্তু তাও একটা কথা বলছি শিরিন, প্লিজ পুবলুকে কোনো কিছুতে রেস্ট্রিক্ট করো না। Let him do that. ও যদি মনে হয় যে ও গুড্ডির কাছে গিয়ে ভালো থাকবে, let him do that. কারণ তোমাকে এটা ভাবতে হবে যে এর সঙ্গে ওর মানসিক গঠন জড়িয়ে আছে। আমরা যদি ওকে, বিশেষ করে তুমি যদি ওকে এই সমস্ত ব্যাপারগুলো থেকে রেস্ট্রিক্ট করো, তোমার খারাপ লাগার কথা বারবার ভেবে, সেটা ওর জন্য একদমই ভালো হবে না। আর প্লিজ হ্যাঁ, এর জন্য তুমি আমাকে জড়িও না।
তার মানে তুমি কি বলতে চাইছো অনুজ? মানে গুড্ডির কাছেও ভালো থাকবে বলে আর আমাকে মেনে নিতে পারছে না বলে আমার পুবলুকে গুড্ডির কাছে পাঠানো উচিত?
আমার ধারণাটা ঠিক উল্টোটা। ও যদি গুড্ডির কাছে যায় ও ভালো থাকবে, আর ও ভালো থাকলে তোমার কাছেও ভালো থাকবে।
ঠিক আছে, তুমি যখন বলছো তাহলে দেখবো। তাই বলে গুড্ডি তো আর চিরকাল এখানে থাকবে না, তাই তো?
সে তো আমিও এখানে থাকবো না, আমাদের কাজ শেষ হয়ে যাবে, আমরা চলে যাবো বিভিন্ন জায়গায়। আমাদের তো শিফটিং জব, তুমি সেটা খুব ভালো করে জানো। গুড্ডিও চলে যাবে, আমিও চলে যাব। আমি সেটা বলছি না, আমি এখনকার কথা বলছি। যতক্ষণ এখানে আছি, যতক্ষণ পুবলু এখানে আছে, গুড্ডি এখানে আছে, আমি ততদিনকার কথা বলছি।
আচ্ছা, তোমার কি মনে হয় অনুজ, গুড্ডি যুধাজিৎকে ভালোবাসে?
আমার মনে হওয়ার উপর কি নির্ভর করছে? নিশ্চয়ই ভালোবাসা।
মানে এতদিন যখন বিয়েটা করেনি, এতদিন ধরে অপেক্ষা করেছে, দেখেছে ছেলেটাকে, ওর জন্য অপেক্ষা করেছে, I think ও নিশ্চয়ই ভালোবাসে ওকে, তাই বিয়ে করতে রাজি হয়েছে। এতদিন যখন বিয়েটা করেনি, যখন করছিল না, নিশ্চয়ই কোনো সংশয় ছিল মনে। আজ নিশ্চয়ই সমস্ত সংশয় থেকে গুড্ডি মুক্ত, তাই বিয়ে করতে রাজি হয়েছে। তুমি এই প্রশ্নটা কেন করছো? এটা করে কি লাভ তোমার?
বোঝার চেষ্টা করছিলাম যে বিয়েটা কি সত্যি না একটা I wash just.
তোমার সিরিয়াসলি এখনো মনে হয় যে গুড্ডি I wash করার মেয়ে? কি এসে যায় গুড্ডির? এখানে কদিন থাকতো, কাজ করতো, তারপরে পোস্টিং নিয়ে অন্য কোথাও চলে যেত। ওর কি দরকার পড়েছে I wash করার? দেখো শিরিন, প্রত্যেকেরই জীবনে সুখী থাকার অধিকার আছে। আমি এখানে বউ বাচ্চা নিয়ে সংসার করে যাব, আরও একা একা থেকে যাবে সারা জীবন, এটা তো হতে পারে না। প্রত্যেকেরই জীবনে একটা চাহিদা থাকে। আর তাছাড়া যুধাজিতের মতো ছেলে খুবই রেয়ার। ও এত বছর ধরে ওর জন্য অপেক্ষা করেছে, ফাইনালি ওদের বিয়েটা হয়েছে, তো খুবই ভালো ব্যাপার। আর আমার সত্যি মানে ব্যক্তিগতভাবে মনে হয় যে যুধাজিৎ ওকে বুঝতে পারে। যুধাজিতই একমাত্র স্বামী হওয়ার যোগ্য। খুব ভালো ছেলে, খুব খুব রেয়ার, এরকম ছেলে পাওয়া যায় না।
তাহলে তুমি ওকে সঠিক বুঝতে পারোনি বলছো?
যদি বুঝতেই পারতাম তাহলে কি আর ওকে ছেড়ে দিতাম সেদিন? বুঝতে পারিনি বলেই তো।
तू अगर उदास होगा तो उदास होंगी मैं भी, तू अगर उदास होगा तो उदास होंगी मैं भी, नजर आऊं या ना तेरे पास होंगी मैं भी, तू कहीं भी जा रहेगा मेरा साया साथ होगा, तू जहाँ जहाँ चलेगा मेरा साया साथ होगा, मेरा साया, मेरा साया, मेरा साया, मेरा साया। मैं अगर बिछड़ भी जाऊं कभी मेरा गम न करना। मैं अगर बिछड़ भी जाऊं, कभी मेरा गम न करना। मेरा प्यार याद करके कभी आँख नम न करना। तू जो मुड़ के देख लेगा, मेरा साया साथ होगा। तू जहाँ जहाँ चलेगा, मेरा साया साथ होगा। मेरा साया, मेरा साया, मेरा साया, मेरा साया। मेरा गम रहा है शामिल तेरे दुख में, तेरे गम में। मेरा गम रहा है शामिल तेरे दुख में, तेरे गम में। मेरे प्यार ने दिया है तेरा साथ हर जन्म में। तू कोई जन्म भी लेगा, मेरा साया साथ होगा। तू जहाँ जहाँ चलेगा, मेरा साया साथ होगा। मेरा साया, मेरा साया, मेरा साया, मेरा साया, मेरा साया, मेरा साया, मेरा।
গুড্ডি গুড্ডি।